শিক্ষক জনাব আজহারুল ইসলাম মাসুদ স্যার এবং শুভ উদ্বোধন ঘোষণা করবেন নাকি? আজকে নতুন বর্ষ দুই হাজার পঁচিশ মোক্তার হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রতি বছরের ন্যায় আমাদের প্রতি বছরের ধারাবাহিকতা বজায় রেখে দুই হাজার পঁচিশে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথম দিনে আজকে এই সূচনা লগ্নে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আমরা সকলেই আমাদের সকল সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমাদের সহকর্মীবৃন্দ, শিক্ষক কর্মচারীবৃন্দ সকলের সার্বিক সহযোগিতায় আমরা যেন একটি সুন্দর ক্রীড়া প্রতিযোগিতা উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আজকের এই ক্রীড়া সার্বিক সহযোগিতা করছেন বিদ্যালয়ের ক্রীড়া ও শরীরচর্চা শিক্ষক জনাব মোহাম্মদ সামিউল্লাহ, আবার সকলেই বিশেষ করে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব আজহারুল ইসলাম সার্বিক তত্ত্বাবধানে তাই আজকের এই ক্রীড়াকে অত্যন্ত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে এবং সাফল্যের দিকে আমরা এগিয়ে নিয়ে যাবো। তাই আমরা আজকের এই প্রথমে ষষ্ঠ শ্রেণীর মিলিত বল নিক্ষেপের একটি আঙ্গিক, সেই আঙ্গিকের আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ।
হ্যাঁ, মনে ভালো থাকেন না। অনগুলো কিন্তু একবার দেখতে ক্যামেরা মন তাই করুন গিয়া। আরেকবার আরেকবার দাও, সমস্যা নাই, বাচ্চা দিয়ে কারো সারাইছে না। সাব্বির ডাক দিন, সাব্বির
হ্যালো সাবির কাউসার, এখন এক তোমরা এই পাশে মাঠের মাঠের উত্তর পাশে ছেলেদের জন্য মোরগের লড়াই, মোরগের লড়াই হবে, একটা ভুল কিনে দাও বাইরে দিয়া। তোমরা রাখো না সাবির কই? বাইরে বাইরে সাবির কাউসার ময়দান ময়দান।
ভাইজিৎ।
ম্যাডাম একটু ভিডিও রাখতে না।